আসসালামু আলাইকুম। Piping Training সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমাদের গত ভিডিওতে আমরা আলোচনা করছি ড্রয়িং, Isometric Drawing এর অ্যাব্রিভিয়েশন সম্পর্কে। তো আজকে লাইভ ক্লাসে আমরা ইনশাল্লাহ আলোচনা করব ড্রয়িং এর সিম্বল, অর্থাৎ অনেক ধরনের সিম্বল আমাদের ISOMETRIC DRAWING থাকে, যেটা হচ্ছে আমরা দেখেই বলতে পারবো যে অ্যাকচুয়ালি এটা কোন ধরনের জয়েন্ট বা এটা স্পুল অথবা এটা সাপোর্ট কিনা। তো আমরা একটা ড্রয়িং এখানে ড্র করছি আমাদের হোয়াইট বোর্ডে। তো আশা করি আমাদের স্টুডেন্ট যারা আছে তাদেরকে সঠিকভাবে আমরা বুঝাবো এবং আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন তারাও ইনশাল্লাহ বুঝতে পারবেন। প্রথম আমাদেরকে জানতে হবে যে সিম্বলগুলো আসলে কি কি। তো এখানে অনেকে আছে যারা এর আগের ক্লাসে, অর্থাৎ পুরানদের যে ক্লাসটা হয়ে গেছে, নতুনদের আজকে এটা নতুন ক্লাস হচ্ছে। তো পুরাতনদের যে ক্লাস হয়েছে তো সেখানে আমরা আলোচনা করছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা এক ধরনের সিম্বল, এইটা এক ধরনের সিম্বল, এইটা এক ধরনের সিম্বল, এইটা এক ধরনের সিম্বল, এইটা অন্যরকম একটা, অথবা J1 এবং J2। তো আমাদের Isometric DRAWING এ এই সকল সিম্বল সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। যদি আমাদের না জানা থাকে আমাদের কোনটা সব জয়েন্ট কোনটা ফিল্ড জয়েন্ট, এটা আমরা কিভাবে টের পাবো, ঠিক কিনা? তো সর্বপ্রথম আমাদের যে এক নাম্বার জয়েন্টটা, যেটা হচ্ছে রাউন্ডের ভিতরে এক লেখা আছে এবং এখানে কি ডট দেওয়া আছে। যদি এখানে ডট দেওয়া থাকে তাহলে আমরা সহজে বুঝে নেব অবভিয়াসলি এটা কি, এটা কি, এটা হবে হচ্ছে বাট জয়েন্ট। এটা কি হবে? Butt joint. Dot দেওয়া থাকলে কখনো কখনো এলবো, ফ্লাঞ্জ, টি এবং রেডিওসারের কাছে যে ডট দেওয়া থাকবে এটা হচ্ছে বাট জয়েন্টের সিম্বল। আবার কখনো কখনো এটা ডিরেক্ট করে যে এটা হচ্ছে কি জয়েন্ট, এনি মানে যে কোনো প্রকারের ওয়েল্ডিং জয়েন্ট, যে কোনো প্রকারের ওয়েল্ডিং জয়েন্ট। এখন আমাদের এটা জয়েন্ট হয়েছে, এটা কি জয়েন্ট হয়েছে, এটা হচ্ছে কি জয়েন্ট, বাট জয়েন্ট। আর এটাও কিন্তু বাট জয়েন্ট, দুটোই বাট জয়েন্ট, বাট দুজনের সিম্বল আলাদা। ক্লিয়ার? একটাকে বলা হচ্ছে সব জয়েন্ট, একটা কি বলা হচ্ছে, আর দ্বিতীয়টা ফিল্ড জয়েন্ট। সব আর ফিল্ডের মধ্যে ডিফারেন্স এখানে দুটো, কয়টা ডিফারেন্স? দুটো। একটা আছে প্রথমে এখানে ডট দেওয়া আছে, এটা বাট জয়েন্ট, এটা আমরা বুঝছি, বাট এই জয়েন্টটা কোথায় হয়েছে এটা বোঝার জন্য আমাদের যেতে হবে কি, আমাদের এই যে জয়েন্ট নাম্বার 1, এটা কার ভিতরে আছে? একটা রাউন্ডের ভিতরে। এই যে রাউন্ডের ভিতরে যে এক লেখা রয়েছে এই চিহ্নটা হচ্ছে সব জয়েন্ট। ক্লিয়ার? নতুন যারা স্পেশালি তাদের জন্য, পুরনরা এটা জানে। আর একইভাবে এটাও কি ডট আছে প্লাস ক্রস, ডট প্লাস, তাহলে এখানে যে চিহ্নটা একটা ষড়ভুজ, এটা কি ষড়ভুজ, ছয় কোণ, 1 2 3 4 5 6, ছয় কোণই একটা ষড়ভুজ যার ভেতরে 2 দেখা আছে। তো এটাও কি আমাদের বাট জয়েন্ট, কিন্তু এটা কি হবে Field joint. এটা ফিল্ডের চিহ্ন কয়টা? দুটো, একটা হচ্ছে ষড়ভুজ আর একটা কি? ক্রস। ক্রস এবং ষড়ভুজ যদি দেখি আমরা, এবং তার ভিতরে যে নাম্বারটাই থাকুক না কেন সেটা হবে কি? Field joint. Field জয়েন্টের আরেকটা কাজ, এটা আমরা অনেকেই জানি না, আমাদের প্রত্যেকেরই জানার দরকার। যদি মনে করেন যে সাধারণত বাট জয়েন্টের ভিতরে ফিল্ড জয়েন্ট আসতেছে, তাহলে মনে করবেন ফিল্ড জয়েন্ট আসছে মানে কি, ও একটা স্পুলকে আরেকটা স্পুল থেকে আলাদা করে দিয়েছে। সবাই দেখি, এখানে একটা কি আছে? ফিল্ড জয়েন্ট, ষড়ভুজের ভিতরে joint number 5 plus cross, dot সহকারে। এই ডটটা থাকতে হবে, ডটটা মানে হচ্ছে কি এটা ওয়েল্ডিং, এটা কি হবে? ওয়েল্ডিং হবে জয়েন্ট। ওকে, তো 5 নম্বরে যে আমাদের একটা ফিল্ড জয়েন্ট আছে, এখানে আরেকটা আছে 2 নম্বরে, মাঝখানতে 3 4 কত? এটা কি জয়েন্ট? সব জয়েন্ট। এটা কি জয়েন্ট? সব জয়েন্ট। তো সব জয়েন্ট আমাদের মাঝে আছে এবং কর্নারে এই স্পুলটা থেকে, এটা কি স্পুল নাম্বার 1, এটা হচ্ছে স্পুল নাম্বার 2, এটা হচ্ছে স্পুল নাম্বার 3। তা এক্সাম্পল স্পুল নাম্বার 1 আর স্পুল নাম্বার 2 রে আলাদা করছে কি দিয়ে? ফিল্ড জয়েন্ট দিয়ে। স্পুল নাম্বার 1 এবং 2 কে আলাদা করছে হচ্ছে ফিল্ড জয়েন্ট দিয়ে। এই ফিল্ড জয়েন্ট না হলে এটা কিন্তু আলাদা হতো না। অর্থাৎ সব জয়েন্ট, যে জয়েন্টগুলো সাধারণত শপে করে নিয়ে আসে, ফেব্রিকেশন শপে থাকে। আমরা এখানে আমাদের পাইপিং এর কাজ দুটো জায়গায় হয়ে থাকে। কয়টা জায়গায়? একটা হচ্ছে ফেব্রিকেশন শপ এবং আর একটা হচ্ছে আমাদের সাইডে ফিল্ডে। তো ফিল্ডে যে জয়েন্টটা করতে হবে সেটা হচ্ছে ফিল্ড জয়েন্ট, আর শপে যে জয়েন্টটা করতে হবে সেটা হচ্ছে শপ জয়েন্ট। Very good. তো এখন আমাদের তো আমরা প্রতিটা জয়েন্ট তো সাইডে করতে পারবো না। মনে করেন যে একটা লাইনে আনুমানিক 50টা এলবো লাগবে, আনুমানিক ওই লাইনে 50 মিটার অথবা 100 মিটার পাইপ লাগবে। তো কখনো কখনো ছোট পাইপ আসবে, কখনো কখনো বড় পাইপ আসবে। তো ছোট ছোট করে তো আমরা সাইডে লাগাইতে পারবো না। তো আমরা একটা স্পুল আকারে বড়, মনে করেন 3টে 4টে 5টা অথবা দুটো অথবা 10টা জয়েন্টের সমন্বয়ে একটা স্পুল বানাবো। তো এখানে আমরা অনেকেই জানি যে স্পুল কাকে বলে, কে বলতে পারবে?
পাইপ এবং এক বা একাধিক
ভেরি গুড। এক বা একাধিক পাইপ এবং এক বা একাধিক ফিটিংস এর সমন্বয়ে গঠিত জিনিসকে স্পুল বলা হয়। বুঝতে পারছি তো? ওকে, তাহলে এখানে এক বা একাধিক, এখানে কত একটা এলবো আছে একটা পাইপ, তো এক বা একাধিক হয়েছে না? আবার এই স্পুলটা বানাতে দেখেন একটা পাইপ দুটো পাইপ লাগছে, একটা এলবো লাগছে। তো এক বা একাধিক পাইপ এবং এক বা একাধিক ফিটিংস এর সমন্বয়ে গঠিত জিনিসকে স্পুল বলা হয়। তো আমরা স্পুলটা বানাবো কোথায়? ফেব্রিকেশন শপে। কোথায় বানাবো?
এটা ফেব্রিকেশন শপ থেকে প্রথমে আমাদের একটা স্পুল বানানো হয়, সেই স্পুলটাকে কি করা হয়? ওয়েল্ডিং করা হয়। ওয়েল্ডিং এর পরে কি করা হয়? পেইন্ট করা হয়। পেইন্টের পরে তারপর আমাদের সাইডে পাঠিয়ে দেওয়া হয়। তো সাইডে আসবে, সাইডে আমরা কি করব? ইরেকশন করব। ইরেকশন করো ক্রেনের মাধ্যমে ইরেকশন করো অথবা রিগারের মাধ্যমে ওই স্পুলটাকে আমাদের যে লোকেশন ওইখানে তারা নিয়ে আসবে, অথবা তাদেরকে হেল্প করে আমাদেরকে ওই স্পুলটা আমাদের লোকেশনে আনতে হবে। আনার পরে এরপরে আমাদের এই যে জয়েন্টটা, এটা কি জয়েন্ট? Field joint. এই ফিল্ড জয়েন্টটা আমরা রেডি করব। এরপরে আমরা জয়েন্টের বিষয়ে বুঝলাম, বাকি আরো একটু পরে আসবো আস্তে আস্তে। তাহলে এই যে ডাবল যে বক্স, এটা কি বলা হয়? Double box. এটা যে ভিতরে একটা বক্স এবং বাইরে একটা বক্স, এই ডাবল বক্সের ভিতরে যে নাম্বারটা থাকবে সেটা কি হবে? Spool number. এবং এখানে আমরা দেখছি যে এখানে কি যে এই যে সিম্বলটা, এটা আমরা ড্রয়িং এর মাধ্যমে আপনাদের যারা আমাদের ভিডিও দেখছেন ড্রয়িং এর মাধ্যমে দেখুন, এই যে ডাবল বক্সের ভিতরে, এই যে ডাবল বক্সের ভিতরে স্পুল নাম্বার 2, এখানে ডাবল ব্যারিকেড দেওয়া আছে। তো এরপরে আসতেছে হচ্ছে আমাদের ফ্লাঞ্জের জয়েন্ট নাম্বার। আমরা যখন এখানে কি, এটা কি ফ্লাঞ্জ, দুটো ফ্লাঞ্জের মাঝখানে এটা আমাদের জয়েন্ট নাম্বার কি দিচ্ছে? J1। ফ্লাঞ্জের জয়েন্ট নাম্বার হবে কেমন? J1, J2, J3, এভাবে J1, J2, J3। এখন এখানে আমাদের ফ্লাঞ্জ যখন আমরা রেডি করব, তো অবশ্যই আমাদের রিপোর্ট করতে হবে, প্রোগ্রেস রিপোর্ট। রিপোর্টে আমরা লিখবো কি? বোল্টিং করলাম, ওটা কি লিখবো? বোল্টিং যখন আমরা করব তখন রিপোর্টে আমরা লিখতে হবে না, এখানে পাইপ ফিটারদেরকে রিপোর্ট দিতে হবে বিকালে। তো আমরা কি লিখে দেব? তখন আমরা লিখে দেব যে flange face cleaning bolting and torquing. লিখে দেওয়ার পরে যখন টর্কিং হয়ে যাবে, কিউসি ইন্সপেকশন হয়ে যাবে, তখন আমরা জয়েন্ট নাম্বার 1 দেবো। জয়েন্ট নাম্বার কি? তার মানে আমরা প্রথমে দেখলাম সব জয়েন্ট, তারপর দেখলাম ফিল্ড জয়েন্ট, এরপর আছে ফ্লাঞ্জ জয়েন্ট। ফ্লাঞ্জ জয়েন্ট এটা কি বুঝতে পারছি তো? প্রতিটা ফ্লাঞ্জের জয়েন্টের কাছে থাকবে J1, J2, J3 like this, এভাবে অনেকটাই থাকবে। তো আমাদেরকে এটা দেখে বুঝতে হবে যে এটা হচ্ছে কি আমাদের ফ্লাঞ্জ জয়েন্ট। এখানে প্র্যাকটিক্যালি যদি আমি দেখাই আমাদের ড্রয়িং এর মাধ্যমে, যে সাধারণত দেখতে পাচ্ছেন যে এইখানে যে বাল্বটা লাগানো হয়েছে তার পাশে J8 এবং এক পাশে রয়েছে J7। তো আমাদের ড্রয়িং এও কিন্তু আছে, এই ড্রয়িংটা সবাই খেয়াল করি। এই ড্রয়িং এ দেখেন এই পোর্শনে এখানে জয়েন্ট নাম্বার 7 এবং জয়েন্ট নাম্বার 8 দেওয়া আছে, খেয়াল করছি? ওকে। এখন এরই পাশাপাশি আরেকটা সিম্বল আছে, দেখেন কিছু কিছু সিম্বল থাকবে হচ্ছে সিঙ্গেল, এটা আছে কি ম্যাটেরিয়াল, আমাদের ম্যাটেরিয়াল আইটেমের যে সিম্বলটা থাকবে, ঠিক আছে, পার্টস নাম্বার অথবা পার্টস নাম্বার। এখানে কি আছে 2, এটা সিঙ্গেল একটা ইসের ভিতরে, তো এখানে ইন্ডিকেট করছে কি এলবোকে। তার মানে এই 2 নম্বরে আমরা গেলে এই এলবোর স্ট্যাটাস আমরা জানতে পারবো, কোন ধরনের এলবো, এটার ASTM code কত, অথবা এটা কত ইঞ্চ, এটা আমরা বুঝতে পারবো না? হ্যাঁ, এ পুরো ডিটেলস এখানে আমরা দেখতে পারবো। যারা নতুন তারা খেয়াল করি, মনে করেন যে এই ড্রয়িংটারই, এই সেম ড্রয়িং এ আমাদের এই এলবো দেখেন, এই এলবোর এখানে নাম্বার কত আছে? 4। খেয়াল করেন কত আছে? তো এখন আমরা 4-এ চলে যাব। 4-এ যদি যাই দেখি এখানে কি আছে, প্রথমে এনপিএস কি থাকবে? নমিনাল পাইপ সাইজ, এনপিএস আছে। তো এনপিএস এর পরে কি 18 লেখা আছে না? তার মানে এই এলবোটা কত ইঞ্চি? 18 ইঞ্চি। এরপরে টিএইচকে তে কি হয়? Thickness, very good. তো থিকনেস কত আছে? 14.27 mm। তারপরে কি আছে? 90 ডিগ্রি লং রেডিয়াস এলবো আছে না? এরপরে আরো আছে। এরপরে দেখেন এখানে ASME, American Society for Mechanical Engineering। তো ASME কত? B16.9, অর্থাৎ এর স্ট্যান্ডার্ড। এরপরে কি আছে? ASTM, কি আছে? ASTM, American Society for Testing Material। এটা কত আছে? A234, অর্থাৎ এর ম্যাটেরিয়াল কোড। আমাদের A234 কি? এটা হচ্ছে CS এর ম্যাটেরিয়াল কোড, মনে থাকবে তো? আচ্ছা, নতুনদেরকে আমি শিট দিয়ে দেবো এই বিষয়ে, ইনশাআল্লাহ আপনারা মুখস্থ করবেন। তো আমরা এখানে দেখতে পারতেছি যে আমাদের এই যে আইটেম কোড, পার্টস নাম্বার বা ম্যাটেরিয়াল কোড, এটা আমরা দেখে আমাদের পুরো একটা ম্যাটেরিয়ালের ডিটেলস আমরা দেখতে পারবো। সেম যখন দেখবেন যে ফ্ল্যাঞ্জ জয়েন্টের কাছে একই জায়গায় তিনটে নাম্বার থাকবে, কত? 5, 6, 7। তাহলে এখানে আমরা সহজে বুঝে নেবো 5 নাম্বার কি থাকবে? ফ্লাঞ্জ, 6 নাম্বারে গ্যাসকেট, 7 নাম্বারে বোল্ট। তাহলে আমরা এটাও বুঝলাম, এই সিম্বলটা দেখে কেউ তো ঘাবড়াবো না যে ভাই এত এর ভিতরে কি লেখা আছে। আমাদেরকে যদি বলে যে 5, 6, 7, এই 5, 6, 7টা কি? প্রথমে কি ফ্লাঞ্জ আসবে না? ফ্লাঞ্জের কাছে দেখাইছে। আচ্ছা, ফ্লাঞ্জের ভিতরে সর্বপ্রথম কি গ্যাসকেট আসবে না? তাহলে এর পরের নাম্বার গ্যাসকেটের হবে। তাহলে 6 নাম্বার কি? গ্যাসকেট। 7 নাম্বারে লাস্টে এটা বোল্টিং করতে হবে না? বোল্ট লাগবে। তাহলে বোল্ট হয়ে গেল 7। তাহলে 5, 6, 7 flange, gasket, bolt. Clear? এটা এখন জানলাম। এখন আমরা চলে আসবো আমাদের একটু ভিন্নভাবে, যদিও এইভাবে থাকে না, তো আমরা একভাবে সব সিম্বলগুলো দেখানোর জন্যই করেছি। এই স্পুলটাতে, এটাও একটা স্পুল, এই স্পুলটাকে আমাদের কিছু ভিন্ন, এখানে দেখেন সিম্বল, এই যে থার্ড ব্র্যাকেট, এটাকে কি বলা হয়? থার্ড ব্র্যাকেট সিম্বল দিছি, কিন্তু এখানে ডট আছে। আবার এট the same time এখানে দেখেন থার্ড ব্র্যাকেট দিছি, বাট এখানে কোনো ডট নেই। বোঝা গেছে? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে থার্ড ব্র্যাকেট আমরা দিয়েছি কিন্তু ডট আছে, আর আলাদা একটা স্পুলে এখানে থার্ড ব্র্যাকেট দিয়েছি কিন্তু ডট নেই। এর মানে হচ্ছে এই ডট মানে কি বুঝি আমরা? প্রথমে বলছি ওয়েল্ডিং। ডট কি মানে এটা ওয়েল্ডিং হবে, কিন্তু এটা কোন ধরনের ওয়েল্ডিং হবে এটা আমাদের জানতে হবে। তো এটা হচ্ছে সকেট ওয়েল্ডিং।
এটা কি? Socket welding. Socket কি ওয়েল্ডিং হবে না? তো ওয়েল্ডিং হলে ডট থাকবে। আর এটা আছে কি? থ্রেড। এটা কোন ধরনের জয়েন্ট? Thread joint. তো থ্রেড জয়েন্টটা কিন্তু ওয়েল্ডিং হবে না, থ্রেড জয়েন্টে শুধুমাত্র ব্যাস ব্যাস ওটাকে ওই আমরা যে লক টাইট আছে, লক টাইট লাগায় সুন্দরভাবে টাইট করে দেবো। ওকে, তো এখন দেখলাম এই সিম্বলটা যদি বলা হয় যে ভাই এই এরকম যদি ড্রয়িং আসে যে প্রত্যেকটাতে এই ধরনের সিম্বল, তাহলে আমি বুঝবো না যে এটা হচ্ছে থ্রেড লাইন না সকেট লাইন, বুঝবো কি না? এরপরে যদি আমাদের সকেট এরকম থাকে, থার্ড ব্র্যাকেটের এখানে ডট থাকে, তাহলে কি বুঝবো? সকেট, সকেট ওয়েল্ড বা সকেট জয়েন্টের ড্রয়িংটা, অর্থাৎ ওই ড্রয়িং এ সবই সকেট জয়েন্ট হবে। এরপরে যদি দেখি আমাদের এখানে আপনার শপ এবং ফিল্ড এই টাইপের থাকে, তাহলে আমরা কি বুঝবো? বাট জয়েন্ট। এটা কি বুঝবো? Butt joint. হয়তো শপেও হতে পারে, ফিল্ডে, ফিল্ডে হলে ফিল্ড জয়েন্ট, শপে হলে, তাহলে আমরা ক্লিয়ার করবো। এবার এরপরে আমাদের আরেকটা বিষয় যেটা আমাদের জানা খুব দরকার এইখান থেকে, সেটা হচ্ছে আমাদের সাপোর্ট কয় প্রকার, কি কি? Primary, secondary. Primary support গুলোতে ওয়েল্ডিং হবে, পাইপের সঙ্গে ওয়েল্ডিং হবে। সেকেন্ডারি সাপোর্ট পাইপের সঙ্গে ওয়েল্ডিং হবে না। তো প্রাইমারি সাপোর্টে এই যে সাপোর্টটা দেখেন, এইটা একটা সাপোর্ট, এইটা একটা সাপোর্ট, অর্থাৎ আমাদের লাইনের মাঝে এইভাবে দুটো দাগ থাকবে, এইভাবে দুটো দাগ থাকবে। তো এই দাগে এটাতে ডট আছে, এটাতে ডট নাই, তাহলে এটা কোন ধরনের সাপোর্ট কে বলতে পারবে? ও ধরার আগে বলে দিয়েছে সেকেন্ডারি। তাহলে এটা হচ্ছে সেকেন্ডারি। কেন নাই? কেননা এতে ওয়েল্ডিং হবে না, কেননা ডট নাই। আমাদের এই ডট ইন্ডিকেট করতেছি এটা। আর একটা জিনিস আছে, কেউ বলতে পারবে? এখানে আর একটা জিনিস আছে যা দেখে বুঝবো যে এটা হচ্ছে এই জয়েন্টটা প্রাইম, আর কি এই সাপোর্টটা primary. Peon, very good, very good, Mondal ধরতে পারছে। তো পিয়ন থাকবে, অর্থাৎ আমাদের যে জয়েন্টটা পাইপের সাথে হবে সেটা একটা জয়েন্ট নাম্বার থাকবে না, থাকবে কি না? যেখানে জয়েন্ট আছে সেখানে জয়েন্ট নাম্বার হবে। তো এখানে কত আছে? পিয়ন। তো এখানে পিয়ন আছে এবং এই পিয়ন যার যে সিম্বলের ভিতরে আছে, এটা কি মানে ওভেল বা আন্ডা আর কি কি বলে এটা রে, ডিম বা আন্ডা, আন্ডা সিম্বল, ডিম আকৃতির, হ্যাঁ ডিম আকৃতির বা ওভেল টাইপের হবে। এর ভিতরে আমাদের যে joint number P1, P2, P3 like this যাই হোক না কেন, সেটা কি থাকবে আমাদের আছে প্রাইমারি সাপোর্ট, অর্থাৎ ওটা পাইপের সাথে ডাইরেক্ট ওয়েল্ডিং হবে। ক্লিয়ার ভাই? বুঝছেন কিছু? মজা লাগতেছে? মাশাআল্লাহ। নতুন স্টুডেন্ট সবাই কি বুঝতেছেন? কারোর কাছে কি বেশি কোনো কঠিন মনে আছে? ওকে, ঠিক আছে। তাহলে এভাবে আমাদের ক্লাসের কিছু অংশ আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই কাজ শিখতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং আপনি যদি এখানে আসতে ইচ্ছুক হন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করেই আসবেন, কারণ আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। তো এই জন্য কোনো প্রকার ভয় অথবা টেনশন নেই। কাজ শিখতে হলে, নিজেকে দক্ষ করে তুলতে হলে অবশ্যই কাজ শিখতে হবে। আর কাজ শেখার বাইরে এর কোনো মানে আপনি যদি কাজ না শিখে দেশের বাইরে যান তাহলে আপনি ভ্যালুলেস। আর ভ্যালুলেস লোক সবসময় মুসিবতে থাকবে, প্রবলেমে থাকবে। আশা করি আপনি সেটা চাইবেন না। নিজেকে দক্ষ করুন, নিজেকে সবসময় প্রিপেয়ার করুন ভালো কিছু করার জন্য। ধন্যবাদ সবাইকে।